বন্ধুরা দেখুন, ছেলেটির ভাই একজন ম্যাজিশিয়ান, সে কৌশলের মাধ্যমে মানুষকে বোকা বানায়। দেখুন, সে তার হাতটিকে কেটে ফেলছে, কিন্তু না, আসলে সে তার হাতটিকে কাটেনি। এখানে একটি কৌশল ছিল যাতে সে বুঝাতে চায় যে তার হাতটি সে কেটে ফেলেছে। এখন দেখুন, সে এক গ্লাস পানি নিয়েছে এবং একটি রুমাল নিয়েছে। রুমাল নিয়ে পানিগুলোকে ঢেকে দিল এবং পানিগুলোর কালার নীল হয়ে গেল এবং সে আবার ঢাকলো এবং পানিগুলোর কালার হলুদ হয়ে গেল। দেখছেন কি চমৎকার না? আসলে এখানে একটি কাগজ ছিল যেটির এক পাশে হলুদ কালার ছিল এবং অপর পাশে ছিল নীল কালার, যার কারণে পানিগুলোকে হলুদ এবং নীল কালার দেখা গিয়েছিল। এখন সে একটি প্যারাক নিল, প্যারাকটিকে সে তার হাতের মধ্যে ঢুকিয়ে দিল। আসলে কিন্তু না, প্যারাকটি তার হাতের মধ্যে ঢুকেনি। এখানে একটি কৌশল ছিল, এখানে প্যারাকটি বাঁকা ছিল, যার কারণে তার আঙুলটি প্যারাকের যে মাঝখানে ফাঁকা জায়গা ওখানে ঢুকে গিয়েছিল। বন্ধুরা, এখন সে একটি কয়েন নিল, কয়েনটিকে তার হাতের ভিতরে ঢুকিয়ে দিল এবং কয়েনটি কোথাও উধাও হয়ে গেল। আসলে কিন্তু না, কয়েনটি তার হাতের উপরেই ছিল। এটি হচ্ছে তার কৌশল। বন্ধুরা, এখন দেখেন সে একটি সিগারেট নিল এবং সিগারেটটিকে সে একটি বক্সের ভিতরে ঢুকালো এবং সেটি তিন ভাগ হয়ে গেল। আবার সে বক্সের ভিতরে ঢুকালো এবং সেটি পুরোপুরি আগের মতো হয়ে গেল। আসলে এখানে বক্সটি হচ্ছে একটি কৌশল, এখানে আগে থেকে তিনটি ভাগ করা ছিল, যার কারণে এটি মানুষ বিভ্রান্ত হয়ে যায়। বন্ধুরা, এবার দেখুন অনেকগুলো সে কার্ড নিয়েছে, কার্ডগুলোকে সে এভাবে উপর নিচ করে সে দেখাচ্ছে এবং দেখুন আসলে এটি কিন্তু জোড়া লাগানো ছিল, এখানে তার কোনো ক্রেডিট নেই। এখন দেখুন সে একটি বল নিল এবং একটি বল থেকে সেটি দুটি বল হয়ে গেল। আবার সে নাড়াচাড়া করলো, দুটি থেকে তিনটি হয়ে গেল। আসলে এখানে আপনারা বুঝতে পারবেন এখানে একটি বলের একটি অংশ ছিল, এটি পুরো বল ছিল না, যার কারণে এটিকে আমরা পুরোপুরি বল মনে করতাম। এখন দেখুন সে একটি ক্যান নিল কোকা কোলার, সেখান থেকে দুটি হয়ে গেল। দেখুন সে কিভাবে এই কাজটি করলো। এখানে আসলে একটি খালি ছিল এবং যার কারণে উপর থেকে এটি দুটি মনে হয়েছিল। এখন দেখুন সে একটি বলের ভিতরে কিছু চাল ছেড়ে দিল এবং এটিকে সে কোনোভাবে কৌশল করে সেগুলোকে সে ভাত করে ফেললো। দেখুন কিভাবে সেটি করলো। আসলে এটির উল্টো পাশে ভাতের মতো একটি ছবি ছিল। দেখুন একটি খালি প্যাকেট নিল এবং খালি প্যাকেটের ভিতরে কিছু গ্লাসকে সে এভাবে কৌশল করে সে তার মতো করে সে দেখাচ্ছে যে গ্লাসগুলো সে ভেঙে ফেলেছে এবং সেটিকে সে কাগজের যেই প্যাকেটটি আছে এটির ভিতরে ঢুকিয়ে দিল। পরে আবার গ্লাসটি জোড়া লেগে গেল। আসলে একটি রাবারের গ্লাস ছিল, যার কারণে এটি কোনোভাবেই ভাঙা হয়নি। বন্ধুরা, এখন দেখুন এটি একটি কিউব, সে